তো আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো ডি ও এফ ব্লক তোমরা যারা গুরুত্বপূর্ণ অধ্যায় Class12 chemistry বিষয় ডি ও এফ ব্লক, এই অধ্যায় গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, Ce3+ ও Ce4+-এর মধ্যে কোনটি তীব্র বিজারক কেন হবে? ঠিক আছে, তো ডি ও এফ ব্লক অধ্যায় গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখো, Ce3+ এবং হচ্ছে সেলেনিয়াম 3+ এবং Ce4+ মধ্যে কোনটি তীব্র বিজারক কেন হবে? ভীষণ পরীক্ষা উপযোগী প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হয় একবার যদি দেখে নাও তো ভিডিওটা, তোমাদের এই প্রশ্নের উত্তর লিখতে কোনো সমস্যা হবে না, তোমরা পরে পরীক্ষায় অনায়াসেই প্রশ্নের উত্তর লিখতে পারবে। চলে এসো আমি কীভাবে অ্যান্সার লিখবে। দেখো এই যে দুটো আয়ন Ce3+ Ce4+ আয়নের মধ্যে যে আয়নটি সহজে ইলেকট্রন বর্জন করে সেই আয়নটি তীব্র বিজারক হবে। বুঝতে পেরেছি কী বললাম? এটাই নিয়ম যে যত তাড়াতাড়ি ইলেকট্রন বর্জন করতে হবে সে তত বেশি তীব্র বিজারক হবে। তো চলে এসো Ce3+ electron দেখো, সেলেনিয়াম 3+ ইলেকট্রন দেখো, জেনন 4f1 5d0 আর 6x3 দেখতেই পাচ্ছ। Ce3+ selenium 3+ electron xenon হচ্ছে 4f1 হচ্ছে 5d0 6x 6x0, একটা ইলেকট্রন নেই। সুতরাং Ce4+ ion 4f কক্ষে উপস্থিত ইলেকট্রনটিকে সহজে পরিত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাস জেননের সুস্থিত ইলেকট্রন লাভ করতে পারে। তারপরে এখানে ইলেকট্রন বিন্যাসে বলে দিচ্ছে যে Ce3+ আয়নটা রয়েছে, এই আয়নটা কি তার 4f কক্ষে, যে 4f কক্ষ দেখতে পাচ্ছ, এই 4f কক্ষে যে ইলেকট্রনটা রয়েছে, ইলেকট্রনকে উপস্থিত ইলেকট্রন সহজে পরিত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাস জেননের সুস্থিত ইলেকট্রন লাভ করতে পারে। তাই Ce3+ কী হবে? তীব্র বিজারক হবে। বোঝা গেল কেন Ce3+ তীব্র বিজারক হলো? কারণ Ce3+ electron বিন্যাসের মধ্যে 4f কক্ষে যে ইলেকট্রনটি আছে সেই ইলেকট্রন সহজে যদি বর্জন করে দেয়, তাই ইলেকট্রন বিন্যাসটা কী হবে? জেননের মতো ইলেকট্রন বিন্যাস সুস্থ ইলেকট্রন লাভ করবে। এই জন্য Ce3+ কি তীব্র বিজারক হবে। ওকে, এবার দেখো Ce4+ আয়নের ইলেকট্রন বিন্যাস জেননের মতো হওয়ায়, মানে Ce4+ যখন হবে তাই ইলেকট্রন বিন্যাস জেননের মতো ইলেকট্রন বিন্যাস হবে। Ce4+ মানে হচ্ছে ইলেকট্রন বিন্যাস জেনন নিষ্ক্রিয় জেননের মতো হবে। জেননের মতো হওয়ার জন্য ইলেকট্রন কি সহজেই বর্জন করতে চাইবে না, তাই Ce4+ বিজারক নয়। বোঝা গেল কি বললাম? তাহলে এখানে ইলেকট্রন বিন্যাস থেকে তোমরা অনায়াসে বুঝতে পারবে Ce3+-এর মধ্যে দেখো Ce3+-এর মধ্যে 4f কক্ষে যে ইলেকট্রনটি রয়েছে ইলেকট্রনটিকে সহজেই পরিত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাস জেননের মতো সুস্থ ইলেকট্রন লাভ করতে পারে, তাই Ce3+ কি তীব্র বিজারক হবে। কিন্তু Ce4+ ion electron বিন্যাস যেন জেননের মতো হওয়ায় ইলেকট্রন বর্জন করতে চায় না, তাই Ce4+ কি তীব্র বিজারক নয়। বোঝা গেল? তো এইভাবে যদি অ্যান্সার লেখো তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের মুখস্থ করাটা প্রয়োজন। তোমরা ইলেকট্রন বিন্যাসটা মনে রাখবে, এখান থেকে এই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা অনায়াসে পরীক্ষা লিখতে পারবে। এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবে না।